সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই ভাই এই যে দেখেন, আমরা এই যে পুঁইশাক কাটছিলাম আজ থেকে পনেরো দিন আগে আমি একটা ভিডিও দিছি। দেখেন কাটার এক সপ্তাহ পর আমার এই যে পাঁচটা ছয়টা কইরা কুশি বের হয়েছে। তো আমি এই ওই পনেরো দিন আর হলো যাইয়া আপনার সাত দিন, তাহলে বাইশ দিন। আলহামদুলিল্লাহ বাইশ দিন হবে না, একুশ দিন হবে। যেহেতু আমি আবার এই ছয় দিন পরে ভিডিও দিছিলাম মনে হয়। যাক আলহামদুলিল্লাহ, এখন দেখেন আমরা এবারে আঠারো দিন উনিশ দিন পর আবার আমাদের এই যে পুঁইশাকগুলা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমরা যদি দেখি, আমরা এই যে দেখেন, এই যে এই যে কুশিগুলা বের হয়েছে এইখান থেকে, এই যে দেখেন এগুলি আবার এই যে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আমরা ঠিক সঠিকভাবে যদি আমরা পুঁইশাক কাটতে পারি, তাহলে আবার এই আমরা এরকম পনেরো দিন, বিশ দিন বা বাইশ দিন অথবা পঁচিশ দিন আমরা এভাবে পুঁইশাক খেতে পারবো। আপনারা দেখেন, আমি এই পুঁইশাক যখন বিচি লাগাইছিলাম তখন আপনাদেরকে ভিডিও দিছি। বিচি লাগার কমসে কম আপনার আড়াই থেকে তিন মাস পর তারপর আমি মাথাগুলা কাটছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ মাথাগুলা কাটার কাটতে আমরা খাওয়ার জন্য নিয়ে গেছি। তারপর আমি যে একটা সিস্টেম করে কাটছিলাম, ওই কাটার এক সপ্তাহ পর আমি কতগুলা কুশি বের হয়েছে আমি আপনাদেরকে দেখাইছিলাম। এক একটা ডাল থেকে আপনার অনেকগুলা কুশি বের হয়েছে। এখনও আপনার অনেকগুলা কুশি, এই যে দেখেন আপনার প্রত্যেকটা ডালে আপনার অনেকগুলা কুশি বের হয়েছে, এখনও আছে। তো আমরা যদি সামনে আবার একটু এরকম নিয়ম মাফিকভাবে যদি আমরা এই পুঁইশাকগুলো আবার সামনে কাটি, তাহলে আবার এরকম আমরা প্রতি অন্তত বিশ পঁচিশ দিন পর পর আবার খেতে পারবে ইনশাল্লাহ। এখন দেখেন আমরা এই যে এত খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। তো আপনারাও ঠিক আমার এই ভিডিওগুলো আমার চ্যানেলে ঢুকিয়া আমার এই ভিডিওগুলো দেখেন, দেখিয়া এই ভিডিওগুলো ফলো করে আপনারা ঠিক এইভাবে কাটবেন। আমরা দেখুন এখন যখন সামনে কাটবো, এই যে দেখেন নতুন একটা এই যে গোড়া দিয়ে কুশি, আমরা ঠিক তার এই যে গোড়াটা দিয়ে কাটবো, এটা যাতে থাকে। তো তারপর আবার এরকম পনেরো থেকে বিশ দিন পর পর আমরা এইভাবে কাটতে পারবো। তো কাইটা কাইটা আমরা খাওয়ার জন্য নিতে পারবো। তো আমরা যদি সঠিকভাবে যদি ভাই পুঁইশাকগুলা কাটি, তাহলে আমরা অন্তত পনেরো বিশ দিন পর পর পুঁইশাক খেতে পারবো।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এটা আসলে আশ্চর্য বিষয়, যেহেতু একটা ড্রামে, মাটি থইলেও কোনো কথা ছিল না, এটার যেহেতু ড্রামে, এই ড্রামে পুঁইশাক করে আপনারা প্রতি বিশ বাইশ দিন পর পর খাওয়ার উপযুক্ত করা, এটা একটা অনেক টাফ ব্যাপার। আর আমার এখানে যে সার, সার বলতে দেখেন সব তরকারি খোসা, আমরা যদি একটু দেখি, এই যে দেখেন তরকারি খোসা, আলুর খোসা, আমরা এই এগুলি এই সারে দিই, আমরা অন্য কোনো সার দিই না, যেহেতু এটা আমাদের খাওয়ার জন্য, তাই আমরা অন্য কোনো সার দিই না। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে দেয়। তো আমার এই ভিডিওগুলো আপনারা ফলো করে আপনারা ঠিক এইভাবে কাটবেন। তো আপনারা যদি সঠিকভাবে কাটেন তাহলে আপনারা এরকম প্রতি বিশ দিন পর পর পুঁইশাক খেতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে দেখেন আমার যে আসলে হচ্ছে সব কিছু হচ্ছে কাটার উপরে নির্ভর করে। আমি যদি গোড়ায় কাটটা ফালাই তাহলে ফিরে আর খেতে পারবো না। তো আমরা যে পজিশনে কাটছি ওই কাটাগুলো আপনারা ফলো করে কাটবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।